কাঠো আইয়া দেখি আর আমি একটা মাকড়ে চেং মাছের একটা বাচ্চারে ধরে লিছে। কত বড় সাহস দেখায়। আপনারা বালা করে দেখুন, মাকড় কত বড় আর মাছ কত বড়। মাকড়েও মাছ ধরিয়া খাইতে পারে। এক প্রাণী আর এক প্রাণীকে যে ধরিয়া খায়, কোনো কোনো সময় না দেখলে কল্পনাও করা যায় না কত বড় মাকড় আর কত বড় মাছ ধরে লইছে। একদম দাঁড়ো পানি, ও পানির থাকি ধরছে। মাকড় থাকি অনেক বড় মাছ, এর বাদেও তো দরিয়া সামলাই লইছে।